আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুদ্দিন অপূর্ব। আজকে ডক্টর ইউনূসের উদারতা নিয়ে কথা বলবো। তার মন অনেক উদার। বাংলাদেশের যে জেলখানায় দাগি আসামিরা ছিল, সেই 2001 সালের যে জঙ্গি বা বিভিন্ন বড় বড় সন্ত্রাসীদের জন্য তার খুব মায়া, তাদেরকে তিনি এখন ছাড়তেছেন। এখন আমার প্রশ্ন জাতির কাছে, আপনারা কি কিছু বুঝতে পারছেন কেন তিনি ছাড়ছেন তাদেরকে? তার নিজের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। ক্ষমতাকে তো স্ট্রং করে ধরতে হবে, আদারওয়াইজ তো জনগণ তো এখন তার সাথে নেই। যে সমস্ত স্টুডেন্টরা ভুল করে তার হাতে ক্ষমতা দিয়েছিল, হাতে গোনা কয়েকজন, তাদের পাশে এখন আর কেউ নাই। তারা জানে তাদের মাটির নিচে, তাদের পায়ের নিচে এখন আর মাটি নেই। তো এখন তিনি এই ধরনের নোংরামি শুরু করে দিচ্ছেন। এই যে বড় বড় আসামিদেরকে জামিন বা মুক্তি দিয়ে বের করলে আপনারা বুঝতেছেন বাংলাদেশে কি অবস্থা হবে। আজকে বাংলাদেশে সর্বত্র বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। প্রশাসন এখন দুর্বল হয়ে গেছে। আমাদের পুলিশ বাহিনী এখনো সচল হতে পারে না। আমাদের পুলিশ স্টেশনগুলো কিন্তু এখনো চালু হয়নি পরিপূর্ণভাবে। পুলিশরা এখন তাদের কার্যক্রম তাদের পূর্বের গতিতে করতে পারছে না, এই অবস্থা। তারপর পার্বত্য অঞ্চলে বিভিন্ন ভাব, মানে এখন ওখানে একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। বিশৃঙ্খল অবস্থা সব জায়গায় সর্বত্র দেখা দিচ্ছে। মেইন ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে। আমি 15 দিন আগে নিউজ দেখছি 270টা শুধুমাত্র গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে, অন্য অন্য কারখানা কি বন্ধ হয়েছে জানি না। আজকেও 70টা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আমার সামান্য ভুল হতে পারে, কম বেশি হতে পারে। তো তিনি দেশে এমনিতেই বিভিন্ন রকমের লুটপাট, হত্যা, গুম, খুন চলতেছে। হ্যাঁ, বিদেশি বিনিয়োগ তো আর নাই, আর আসবে না। আপনারা কেউ কি এই অবস্থায় বিনিয়োগ করবেন? আপনারা কি এখন জমি কিনবেন? কেউ জমিও কিনতেছে না নতুন করে। অনেকে বিক্রি করতে করে চলে যেতে চাচ্ছে বিদেশে, বা বিক্রি করে টাকাটা রেখে দিতে চাচ্ছে, কিন্তু সেটাও পাচ্ছে না। ব্যাংকে টাকা নাই, টাকা তুলতে গিয়েও তারা টাকা পায় না। এই অবস্থায় বাংলাদেশে আপনি বিনিয়োগ করবেন? যারা শুনছেন তাদেরকেই বলছি, আপনারা কি বিনিয়োগ করবেন? করবেন না। তো বিদেশিরা এখানে বিনিয়োগ করার প্রশ্নই আসে না। এখন বেকারত্ব বাড়বে, এই শ্রমিকরা এখন বেকার হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ শ্রমিকরা। তাদের বাচ্চা কাচ্চাকে যখন খাবার দিতে পারবে না, তখন তাদের মাথায় আসবে চুরি ছিনতাই করার বিষয়। আপনারা তো বুঝতেছেন না, অর্থনীতির একটার সাথে আরেকটা কানেক্টেড। আমরা বিদেশি রপ্তানি করতে পারলে কারখানাদাররা তারা শ্রমিকদেরকে বেতন দিবে, শ্রমিকরা কি করবে? রিক্সায় ঘুরবে, মুদি দোকান থেকে খাবে, শপিং করবে, ফুটপাত থেকে কিছু কেনাকাটা করবে। তো সবাই এই অর্থনীতির সিস্টেমেটিক ভাবে সবার পকেটে টাকাটা যায়, সবার সংসার চলে। কিন্তু যখন বিদেশি বিনিয়োগ আসবে না, যখন বিদেশে আয়, বিদেশি মানে বৈদেশিক মুদ্রা আয় হবে না, তখন অবস্থা কতটা ভয়াবহ হতে যাচ্ছে বুঝতে পারছেন? আমি এটা বুঝতে পারছি বলে আমি প্রেস ক্লাবে গিয়েছিলাম। আজকে আমি আমার দোকান টোকান আমি করতে পারতেছি না, হ্যাঁ, আজকে আমার জীবনের উপর হামলা আসতে পারে, আসুক। এখন আর মরণকে ভয় পাই না, কারণ চোখের সামনে দেখতেছি দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। মরণের ভয় যে আমার নাই তা না, আমি যে তাদেরকে ভয় পাই না সেটাও না, আমিও মানুষ, মারলে আমিও ব্যথা পাই, কিন্তু দেশের অবস্থা থেকে আর বাঁচতে ইচ্ছে করে না। দেশে এগুলা কি হচ্ছে, সর্বত্র বিশৃঙ্খল অবস্থা। এই অবস্থায় তিনি এখন শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিন দিচ্ছেন। কেন দিচ্ছেন? ভারতকে এখন 3000 টন দিয়ে তাদেরকে খুশি করার চেষ্টা করছে। আফটার অল কি সম্ভব? This is not possible. Bharat Awami লীগের হয়েই কথা বলবে।
তো এতদিন আপনারা সমালোচনা, এত এত বিষয়ে সমালোচনা করেছেন, ডক্টর আসিফ নজরুল আপনার লজ্জা নেই, আপনি আসলে নির্লজ্জ বেহায়া। আর আরেকটা বিষয়, আমি যে কোনো সময় হয়তো হত্যার শিকার হতে পারি বা গুম হয়ে যেতে পারি বা গ্রেপ্তার হতে পারি। আমি যদি মরে যাই, যারা আমাকে ভালোবাসেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার কবরটা যাতে কোনো একটা মসজিদের পাশে হয়, আর সবাই আমার ফ্যামিলিকে দেখবেন, আমার ভাই, আমার মা, আমার একটা মেয়ে আছে, আপনারা তাদেরকে ভালোবাসবেন। তাদের যদি কখনো সহযোগিতার প্রয়োজন হয় করবেন, যদি আমি মরে যাই। আর আমি বেঁচে থাকলে ইনশাল্লাহ কারোর সহযোগিতা করতে হবে না। তো আমার মনে হয় না আমার বেশি দিন আর হায়াত আছে, কারণ আমি যতদিন বাঁচবো ন্যায়ের পক্ষে কথা বলে যাব, কার কোন জায়গায় লাগবে সেটা আমি ভাববো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।